Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের এগারো নম্বর স্কুলটি করব। আজকেই আমাদের এগারো নম্বর স্কুলটাই হচ্ছে তোমাদের ফার্স্ট সামেটিভের শেষ স্কুল প্রশ্ন বিচিত্রার। তাহলে আজকে করানোর পর আবার আমরা পরে কিছুদিন পরে আবার সেকেন্ড সামেটিভ শুরু করবো। তাহলে আজকে আমরা লাস্ট স্কুল যেহেতু, তাহলে আমরা শুরু করি। চলো, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে, তরলের চাপ কাজ করে শুধু নিচের দিকে, শুধু পাশের দিকে, শুধু উপরের দিকে, না সব দিকে সমানভাবে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে সব দিকে সমানভাবে। তোমাদের এই প্রশ্নটা আমি আগেও করিয়েছি। তারপর নেক্সট কি বলেছে, ঘর্ষণ বল সবসময় স্পর্শে থাকা তল দুটির সঙ্গে কিভাবে কাজ করে? সম্ভব সমানভাবে, ওটা সম্ভব হয় না, সমানভাবে, সমান্তরালভাবে, না কাজ করে না, না তল দুটি গতিশীল থাকে, গতিশীল থাকে ক্রিয়া করে। তাহলে ঘর্ষণ বল সবসময় তল দুটির সঙ্গে কিভাবে কাজ করবে, সেটা সঠিক উত্তর কি হবে আমাদের? সমান্তরালভাবে। অর্থাৎ আমি যদি একটা টেবিলের উপরে বই রাখি, তোমার ধরো একটা টেবিল, এটা ধরো একটা টেবিল রয়েছে, এই টেবিল ধরো এটা একটা টেবিল, ঠিক আছে। এবার টেবিলের উপরে আমি কি করলাম, একটা বই রেখেছি, ধরো এটা একটা বই, এই বইটার সাথে ধরো এই বইটা, এই বইটা রয়েছে, এই বইটা এই টেবিলের সাথে কেমন ভাবে রয়েছে? সমান্তরালভাবে রয়েছে। অর্থাৎ আমাদের যেরকম ট্রেন লাইনগুলো কিরকম হয়, ট্রেন লাইনগুলো সব সমান্তরাল হয় তো, এরকম লম্বা লম্বা লাইনের মতন, এগুলো হচ্ছে সব সমান্তরাল তো, বুঝতে পেরেছো? তাহলে ঘর্ষণ বল কি কি সবসময় কি করে, তল দুটি ভাবে কেমন ভাবে কাজ করে না সমান্তরাল ভাবে থাকলে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, অপরিষ্কার টয়লেটে যে গ্যাসটির জন্য জনা গন্ধ আসে সেটি হচ্ছে কি হাইড্রোজেন সালফাইড, অ্যামোনিয়া, অক্সিজেন না ক্লোরিন? তাহলে সেটা হচ্ছে কি না অ্যামোনিয়ার জন্য। নেক্সট প্রশ্ন, অ্যালুমিনিয়াম অক্সাইড হলো আম্লিক, ক্ষারীয়, উভধর্মী না মিশ্র? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে উভধর্মী অক্সাইড। উভধর্মী কথার অর্থ হলো যেটা অ্যাসিড আর ক্ষার উভয়ের সাথেই বিক্রিয়া করতে পারে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি পাত্রকে আর্দ্র বায়ুতে দীর্ঘদিন ফেলে রাখলে দেখা গেল যে পাত্রের উপরে বাদামি আস্তরণ পড়েছে। যে পাত্রটিতে যে ধাতুর তৈরি সেটা হচ্ছে কপার, আয়রন, সোনা না রূপো? তাহলে আমাদের বাদামি কিসের উপরে পড়ে? তোমরা একটা লোহাকে ফেলে রাখবে, লোহাকে ফেলে রাখবে, দেখবে একটা মূর্তির একটা এরকম বাদামি বাদামি একটু কালারের কেমন একটা আস্তরণ পড়ে যায় না লোহার, দেখবে ছোট ছোট হাতের মধ্যে গুলো কালো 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 কুচো, এটাই হচ্ছে কিসের না এটা হচ্ছে আয়রন, ঠিক আছে। এটা সঠিক উত্তর হবে আয়রন। কিসের? এটা বাদামি আস্তরণ, বাদামি আস্তরণ বললে আয়রন। যদি বলতো সবুজ, যদি বলতো সবুজ তাহলে হতো কি, তাহলে হতো কপার, বুঝতে পেরেছো? সবুজ হলে কপার, বাদামি হলে আয়রন।
নেক্সট প্রশ্ন কি বলেছে, চাঁদের গড় অভিকর্ষ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণের কত গুণ? ছয় গুণ, দশ গুণ, একের ছয় গুণ, না এক বাই দশ গুণ? চাঁদের অভিকর্ষ ত্বরণ কি? নিশ্চয়ই এক বাই ছয় গুণ, কারণ পৃথিবীর তুলনায় চাঁদের মাধ্যাকর্ষণ বল কত? ছয় ভাগের এক ভাগ, তাই এক বাই এক বাই ছয়। নেক্সট, একটি ছোট বস্তুকে ওপর থেকে ফেলে দিলে বস্তুটি যদি নিচে পড়ে, যদি নিচে পড়ে যায়, তাহলে বস্তুটি পৃথিবী বেশি, পৃথিবীকে বেশি বলে আকর্ষণ করে, পৃথিবী বস্তুকে বেশি বলে আকর্ষণ করে, না বস্তু আর পৃথিবী উভয় সমান বলে আকর্ষণ করে, না কোনোটিই নয়। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বস্তু ও পৃথিবী উভয় সমান বলে আকর্ষণ করে। কারণ নিউটনের মহাকর্ষ গতি আর মহাকর্ষ সূত্র অনুযায়ী আমরা কি জানি? এই গতি আর মহাকর্ষ সূত্র দিয়ে আমরা কি জানতে পারি? যে দুটি বস্তু একে অপরকে কি সমানভাবে আকর্ষণ করে, কিন্তু পৃথিবীর ভর অনেক বেশি হওয়ায় তার গতির কোনো পরিবর্তন হয় না। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পরমাণুর নিউক্লিয়াসের চার্জ কি প্রকৃতির? পরমাণুর নিউক্লিয়াসের চার্জ কি প্রকৃতির? ধনাত্মক। কারণ নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন, নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? একটা থাকে প্রোটন আর একটা থাকে হচ্ছে নিউট্রন। প্রোটন কি? প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ অর্থাৎ ধনাত্মক প্লাস, আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত, যার কোনো চার্জ নেই, বুঝতে পেরেছো? নিস্তড়িত, শূন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে, লোহা চূর্ণ আর অ্যালুমিনিয়াম চূর্ণকে কিভাবে পৃথক করব? কিভাবে পৃথক করব? লোহা চূর্ণ আর অ্যালুমিনিয়াম এর মধ্যে দিয়ে আমি একটা চুম্বক ঘুরিয়ে নেবো। চুম্বক ব্যবহার করলে লোহা তো চুম্বককে আকৃষ্ট করবে, কিন্তু অ্যালুমিনিয়ামকে তো আকৃষ্ট করবে না, দুটো আলাদা হয়ে যাবে। নেক্সট প্রশ্ন কি বলেছে, প্লবতা কাকে বলে? যখন কোনো বস্তু তরলে নিমজ্জিত হয় তখন তরল বস্তুটিকে একটি ঊর্ধ্বমুখী বল প্রদান করে, যাকে কি না প্লবতা বা প্রবাহতা বল বলা হয়। আচ্ছা, নেক্সট কি বলেছে, যে গ্যালিলিওর সূত্র লিখতে বলেছে। গ্যালিলিওর সূত্রগুলোর মধ্যে তোমার একটা হচ্ছে নিষ্ক্রিয়তা সূত্র পড়ে, একটা নির্ভর মুক্ত পতনের সূত্র পড়ে, আর একটা কি পড়ে না দোলনের সূত্র পড়ে, ঠিক আছে? যেহেতু তোমাদের এক নম্বরের প্রশ্ন, এক যেহেতু তোমাদের এগুলো শর্ট প্রশ্ন না, তোমরা শুধু এইটুকুনি লিখলেও হবে যে নিষ্ক্রিয়তা, গ্যালিলিওর সূত্রগুলোর মধ্যে কি কি আছে, নিষ্ক্রিয়তা সূত্র, নির্ভরতা মুক্ত পতনের সূত্র, দোলনকালের সূত্র, এইটুকুনি লিখলেও হবে। আমি ডিটেলসে লিখিয়ে দিয়েছি একটু বোঝানোর জন্য, আর কিচ্ছু না। নিষ্ক্রিয়তা সূত্র কি বলেছে, কোনো বস্তুর বাহ্যিক বল প্রয়োগ না করলে না করে থাকলে স্থির থাকে এবং গতিশীল থাকলে কি হয় না একই বেগে চলতে থাকে। আর নির্ভর মুক্ত পতনের সূত্র কি বলেছে না শূন্য শূন্যে দুটি বস্তু যখন একসঙ্গে ফেলে দিলাম, শূন্যতা কি হবে, ধরো আমি মহাকাশে নিয়ে গিয়ে একটা পালক আর একটা বলকে একসাথে ফেললে কি হবে, কি হবে, তারা একই সঙ্গে নিচে নামবে। এই দশ মিটার নামলে এও দশ মিটার নামবে, পালকটাও দশ মিটার নামবে, লোহার বলটাও দশ মিটার নামবে, বুঝতে পেরেছো? যদি মহাকাশ থেকে ফেলে দিই। তারপরটা কি বলেছে, দোলন, দোলকের সূত্র। দোলকের সূত্র কথার অর্থ হলো দোলকের দোলনকাল তার দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, কিন্তু ভর বা প্রশস্তের উপর নির্ভর করে না, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন চলে যাই আমরা।
এসআইতে চাপের একক কি? এসআইতে চাপের একক হচ্ছে পাস্কাল। এক পাস্কেল সমান সমান কি? এক পাস্কেল সমান সমান সবসময় মনে রাখবে এক নিউটন পার বর্গমিটার, নিউটন পার বর্গমিটার স্কোয়ার। বর্গমিটার মানে কি? বর্গমিটার স্কোয়ার না, বর্গমিটার আর মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার মানে হচ্ছে বর্গমিটার। নেক্সট কি বলেছে? তাপ আর তড়িতের সুপরিবাহী একটা অধাতু, এটা সবাই জানি, গ্রাফাইট। নেক্সট প্রশ্ন কি বলেছে? যে প্লবতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তরলের ঘনত্বের উপরে, বস্তুর নিমজ্জিত অংশের আয়তনের উপরে। যেমন দেখো আমি তোমাদের এখানে ছবি দিয়ে বুঝিয়েছি, দেখো তরল, আমি প্লবতার মান নির্ভর করে কিসের উপরে? তরলের ঘনত্ব। এক হচ্ছে তরলের ঘনত্বের উপর নির্ভর করে। এই যে তোমাদের একটা কোশ্চেন পড়িয়েছিলাম আগের স্কুলে যে কেরোসিন আর জল, কেরোসিন আর জলের মধ্যে যদি আমি ডুবাই কোনো বস্তুকে, তাহলে কোনটার মধ্যে নিমজ্জিত হবে, জলে না কেরোসিনে? যার ঘনত্ব যত বেশি হবে প্লবতা বল তত বেশি হবে। আমরা কেরোসিনের থেকে জলের ঘনত্ব বেশি জানি, তাই জলে বেশি ভাসবে। তাহলে কি বলেছে দেখো, এখন তরলের ঘনত্ব বেশি হবে, প্লবতা বল কি হবে? তত বেশি হবে। উদাহরণস্বরূপ দেখো, লবণ জলে স্বাভাবিক জলের তুলনায় কি না ঘনত্ব বেশি হয়, এতে বস্তু সহজেই ভাসে। আর বস্তুর নিমজ্জিত অংশের আয়তনে কি বলেছে? বস্তু যত বেশি তরলে নিমজ্জিত হবে তত বেশি কি হবে? তরল স্থানচ্যুত হবে। এর কথা অর্থ হলো দেখো আমি বস্তুটা যদি এই দেখো এই বস্তুটা যতটা ঢুকছে দেখো তরলটা অপসারিত হয়ে যাচ্ছে, এর আয়তনটা এই আয়তনটাই জলের মধ্যে দিয়ে খেয়ে নিচ্ছে, মানে খেয়ে নিচ্ছে মানে কি সরে যাচ্ছে, দিয়ে এই নিচ থেকে কি করছে এই প্লবতা বলটা দিচ্ছে, আর উপর থেকে কি দিচ্ছে না অভিকর্ষ বল, আর নিচ থেকে কি দিচ্ছে না প্লবতা বল দিচ্ছে। বুঝতে পেরেছো? যেমন একটা নৌকার আংশিক নিমজ্জিত থাকে, এটি পর্যাপ্ত পরিমাণ তরল স্থানচ্যুত করতে পারে, এই যে স্থানচ্যুত করছে এরকম ভাবেই নৌকা ভেসে ভেসে চলে। বুঝতে পেরেছো? এছাড়াও আর কিসের উপর নির্ভর করে না অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। এই যে অভিকর্ষ ত্বরণ দিচ্ছি, অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা। এটি একটি গ্যাসীয় অবস্থার বিশেষ রূপ যেখানে অণু পরমাণু আয়নে বিভক্ত হয়ে যায়, বিদ্যুৎ পরিবাহিতা সৃষ্টি করে। উদাহরণস্বরূপ বলতে পারি সূর্য, তারা, নর্দার্ন লাইট, ফ্লুরোসেন্ট বাতি ইত্যাদি হচ্ছে সব প্লাজমা। বুঝলা? নেক্সট কি বলেছে? আইসোটোপ কাকে বলে আর উদাহরণ দিতে বলেছে। আইসোটোপ আর বলতে পারছি না, এই প্রশ্নটা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। আইসোটোপ কি? প, তার মানে কি প্রোটন সংখ্যা, মানে পরমাণু ক্রমাঙ্ক একই আর ভর সংখ্যা আলাদা হবে। একই মৌলের সেই সমস্ত পরমাণুকে আইসোটোপ বলে যাদের পরমাণু সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা কি ভিন্ন। তাহলে উদাহরণ দিতে বলেছে, কার্বনের একটা উদাহরণ, এটা তোমাদের আগাগোড়ায় কার্বনেরটা কি একটু সোজা, তোমরা হাইড্রোজেনেরও দিতে পারো, সেই ডয়টেরিয়াম, টয়ট্রিয়াম যেগুলো ট্রিটিয়াম, ডয়ট্রিয়াম, ট্রিটিয়াম যেগুলো রয়েছে সেগুলো দিয়েও দিতে পারো। আমি কার্বনটা দিই কারণ কার্বনটা দিয়ে তোমাদের বুঝতে সুবিধা হবে। আইসোটোপ আছে, নিউট্রন সংখ্যা বার করবে, প্রোটন সংখ্যা বার করবে, ব্যাস বেরিয়ে যাবে। এটা ছটা প্রোটন, এটারও ছটা প্রোটন, প্রোটন প্রোটন মিলে গেল, ব্যাস তাহলে কি হয়ে গেল না আইসোটোপ প্রমাণিত হয়ে গেল। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আচ্ছা নেক্সট তোমাদের লাইফ সায়েন্সে চলে এসেছি। লাইফ সায়েন্সের মধ্যে কি বলেছে দেখো, যে সঠিক উত্তর নির্বাচন করো। যে কোষীয় অঙ্গাণুর মধ্যে জীর্ণ কোষকে ধ্বংস করার জন্য নানা ধরনের উৎসেচক থাকে তাকে কি বলে? Mitochondria, ribosome, nucleus, lysosome. তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি লাইসোজোম। লাইসোজোম কি না একটি বর্জ্য অপসারণ করার আত্মপাচন প্রক্রিয়া সাহায্য করে, অর্থাৎ কোষটা কি করছে নিজেও ধ্বংস হয়ে যায়। লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়, মানে পরিষ্কার করতে করতে এমন অবস্থা হয় যে নিজেকেই নিজে ধ্বংস করে ফেলে।
আচ্ছা, তারপরে নেক্সট কি বলেছে যে প্রদত্ত চিত্রে উপস্থিত বহুভুজাকার কোষগুলি উদ্ভিদ দেহে কোথায় দেখতে পাওয়া যায়? প্রদত্ত চিত্রটা আমরা দেখে নিই। এই যে চিত্র, এটা কোথায় দেখতে পাওয়া যায়? এরকম কোষ কোথায় দেখতে পাওয়া যায়? তোমরা এখন নয়, ইলেভেন টুয়েলভে কিংবা এখন তোমরা দেখেছো, কিন্তু ইলেভেন টুয়েলভে দেখবে তোমাদের এই ছবিটা আঁকতে হবে, এই ছবিখানা আঁকতে হবে। তোমরা প্র্যাকটিক্যালের মধ্যেই দেখবে এই ছবিটা আঁকবে। যদি কেউ সায়েন্স নিয়ে পড়ে থাকো তখন দেখবে এই ছবিটা আঁকতে হবে। এটা মূল বা কাণ্ডের অগ্রভাগে থাকে, ঠিক আছে। কোথায় দেখতে পাওয়া যায় না এই প্যারেনকাইমা কোষ। এই প্যারেনকাইমা কোষটা কোথায় থাকে? এই প্যারেনকাইমা কোষটা থাকে ভাজক কলায়। কোথায় না কাণ্ড বা মূলের ভাজক কলার মধ্যেই প্যারেনকাইমা কোষটা থাকে। এই প্যারেনকাইমা কোষে সাধারণত বহুভুজাকার হয়, এটা কাণ্ডের মধ্যেও পাওয়া যায়, আবার কোথায় পাওয়া যায় না মূলের মধ্যেও পাওয়া যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে, জীবদেহের কোষ সমষ্টিকে কি বলে? অঙ্গ, তন্ত্র, কলা না কণিকা? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? কলা বলা হয়। কোষ, কোষ একত্রিত হয়েই তো কলা গঠন করে, কোষ একত্রিত হয়েই তো কলা গঠন হচ্ছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, আত্মঘাতী থলি, একটু আগেই বললাম আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে বলা হয়। আচ্ছা, তোমরা লাইসোজোমের চিত্রটা দেখে নাও একবার, লাইসোজোমটা কিরকম দেখতে হয়, এরকম গোল পাড়া সাইডে সাইডে দিয়ে, এগুলো অপাচ্য অপাচ্য চর্বির মায়োলিন তন্তু, মায়োলিন তন্তু আর ভ্যাকুয়াল গহ্বর, এগুলো হচ্ছে ভ্যাকুয়াল গহ্বর। আর ঠিক থাকে না দানা দানা, নিজল দানা, এই যে দানা, এগুলো। নেক্সট কি বলেছে দেখো, একটি বাক্যে উত্তর দিতে বলেছে, পেশি কোষের উপস্থিত শ্বাসরঞ্জকের নাম কি? মায়োগ্লোবিন। তোমরা মায়োগ্লোবিন দেখে নাও, হিমোগ্লোবিন আর মায়োগ্লোবিনের মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে না। হিমোগ্লোবিন একটু পেঁচানো পেঁচানো হয়, জটিল হয়, মায়োগ্লোবিন একটু পেঁচানো হয় ঠিকই, কিন্তু একটু সিম্পল হয়, একটু সিম্পল মায়োগ্লোবিনটা, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, ক্লোরাইড কোষ কি? ক্লোরাইড কোষ হচ্ছে কি না লবণাক্ত পরিবেশে বিশেষত সমুদ্রে বসবাসকারী প্রাণীর দেহে দেহের কলাকোষে ও সেই পরিবেশের মধ্যে জলসাম্য বজায় রাখার জন্য ওই সব প্রাণীদের ফুলকায় ফুলকায় লবণ ও বিভিন্ন আয়নের প্রবেশ ও বেরিয়ে যাওয়ার নিয়ন্ত্রণ করার জন্য যে কোষ থাকে তাকে বলা হয় ক্লোরাইড কোষ। অর্থাৎ লবণ, লবণ বেশিরভাগটা হচ্ছে লবণ আর আয়ন। একবার হচ্ছে, একবার কি হচ্ছে যে মাছের দিয়ে কি, ধরো মাছের দিয়ে কি হচ্ছে, লবণ একবার ঢুকছে, একবার কি হচ্ছে, একবার বেরিয়ে যাচ্ছে, একবার ঢুকছে আর একবার কি হচ্ছে বেরিয়ে যাচ্ছে। তাহলে দেখো ক্লোরাইড কোষে যা অতিরিক্ত এন এ প্লাস আর সিএল মাইনাস দেহ থেকে বাইরে থেকে বার করে দিতে পারে, বুঝতে পেরেছো? এই লাইনটা তোমাদের বই থেকে আছে, আমি এই লাইনটা তোমাদের বই থেকে তুলেছি, ঠিক আছে? এই লাইনটা তোমরা বইয়ের মধ্যেই পেয়ে যাবে। নেক্সট কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে মানুষের শরীরের দীর্ঘতম কোষ কোনটি? মানুষের শরীরের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ, যা মস্তিষ্ক থেকে শরীরের বিভিন্ন অংশে সংকেত পাঠায়। নেক্সট প্রশ্ন কি বলেছে, বৈসাদৃশ্যটা বার করতে বলেছে প্যারেনকাইমা কলা, যোগ কলা, ভাজক কলা, স্থায়ী কলার মধ্যে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের এখানে সঠিক উত্তর হবে যোগ কলা, কারণ যোগ কলাই একমাত্র প্রাণী কলা, আর বাকি যে তিনটি আছে যেমন প্যারেনকাইমা, তারপর হচ্ছে তোমার ভাজক কলা, তারপর হচ্ছে স্থায়ী কলা যেটা রয়েছে, এগুলো সব উদ্ভিদ কোষের মধ্যে রয়েছে।
তারপর প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে ক্যাকটাসের কাণ্ডের ক্যাকটাসের কোষের জল সঞ্চয়কারী উপাদানটি কি? রক্তে থাকে এমন একটি কোষের নাম লেখো যেটা নিজের আকার পরিবর্তন করতে পারে। তাই ক্যাকটাসের কাণ্ডে জল সঞ্চয়কারী উপাদানটা কি? সেটাকে কি বলা হয় না মিউসিলেজ বলা হয়। এটাকে কি বলা হয় না মিউসিলেজ বলা হয়, যার ক্যাকটাসের কাণ্ডের প্যারেনকাইমা কোষের জল সঞ্চয় করে। আর শ্বেত রক্তকণিকা কি বলেছে? শ্বেত রক্তকণিকা হচ্ছে ডাব্লিউবিসি, শ্বেত রক্তকণিকা হচ্ছে ডাব্লিউবিসি, যা ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে আকার পরিবর্তন করে। নেক্সট কি বলেছে? আচ্ছা তোমাদের আমি এই যে শ্বেত রক্তকণিকা কেমন দেখতে হয় দেখিয়েছি। শ্বেত রক্তকণিকা আবার পাঁচ প্রকারের হয়। একটা হচ্ছে মনোসাইট মনোসাইটিন, তারপর হচ্ছে কি বলেছে না এসিনোফিল, বেসোফিল, লিম্ফোসাইট আর হচ্ছে নিউট্রোফিল, ঠিক আছে? মনোসাইট, সায়ানোফিল, বেসোফিল, লিম্ফোসাইট আর হচ্ছে নিউট্রোফিল। এটা লিম্ফোসাইট কিন্তু, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, নিউক্লিয়াস বাদে আর কোন কোন কোষ অঙ্গাণুতে ডিএনএ ও আরএনএ আছে? কোথায় কোথায় ডিএনএ আর আরএনএ আছে? না মাইটোকন্ড্রিয়ার মধ্যে আছে, আর কোথায় আছে না ক্লোরোপ্লাস্টে আছে। ডিএনএ আর আরএনএ থাকে, যা প্রোটিন সংশ্লেষে কি করে না সাহায্য করে, আর প্রোটিন আর কোষ বিভাজনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে সংক্ষেপে মাইটোকন্ড্রিয়ার গঠন সহ চিত্র বর্ণনা করতে হবে। তাহলে আমরা আগে সবার প্রথমে গঠনটা দেখে নিই। কি বলেছে দেখো, যে মাইটোকন্ড্রিয়া একটা হচ্ছে কি দ্বিস্তরীয় পর্দা। আচ্ছা ছবিটাও দেখে নাও তোমরা একবার। মাইটোকন্ড্রিয়া একটা দ্বিস্তরীয় পর্দা, এর কি কি থাকে? বহিঃপর্দা থাকে, অন্তঃপর্দা থাকে। এ দেখো বহিঃপর্দা, দ্বিস্তরীয় পর্দা, এই যে বহিঃপর্দা আর অন্তঃপর্দা রয়েছে, বুঝতে পেরেছো? যেটা মসৃণ অর্ধভেদ্য, যা কোষীয় তরলের সাথে থাকে সংযোগ করে। অন্তঃপর্দা হচ্ছে বহু ভাঁজযুক্ত, যার মধ্যে কৃষ্টি গঠন হয়, যা শ্বসনের বিভিন্ন উৎসেচকের অবস্থানস্থল। অর্থাৎ এই যে কৃষ্টি, কৃষ্টি গঠনে সাহায্য করে অন্তঃপর্দাটা। এই যে এই দেখো, এই যে এইটা হচ্ছে ভেতরটা হচ্ছে অন্তঃপর্দা, তো এই যে এই ঘুরে এসে দেখো কৃষ্টির দিকে দেখো, এই যে অন্তঃপর্দার সাথে যুক্ত এটা কাজ। তারপর হচ্ছে ম্যাট্রিক্স, এটার মধ্যে কি থাকে? এর মধ্যে থাকে ডিএনএ থাকে, আরএনএ থাকে, রাইবোজোম থাকে, শ্বসনের বিভিন্ন এনজাইমগুলো থাকে, বুঝতে পেরেছো? এই যে এমটি ডিএনএ থাকে, রাইবোজোম থাকে, এই যে ভেতরে ভেতরে যে এগুলো রয়েছে, যে সুতোর মতন অংশ রয়েছে, এটা হচ্ছে এমটি ডিএনএ। তারপরে এই যে ছোট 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 যে এই যে গোল গোলগুলো দেখছো, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে সব রাইবোজোম, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে কি বলেছে, এগুলো কি করে? স্বাধীনভাবে প্রোটিন তৈরি ও বিভাজিত হতে সাহায্য করে। আর মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর, পাওয়ার হাউস অফ সেল বলা হয়। এটি কোষীয় শ্বসনের মাধ্যমে এটিপি উৎপন্ন করে, বুঝতে পেরেছো? আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে আমাদের পরিবেশটা আজকে কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের আর কিছু বাকি রয়েছে, যেমন হচ্ছে তোমার পরিবেশের আমি এটা তো করিয়ে দিয়েছি, এবার আমি সেকেন্ড সাবমিটিভ আবার করাবো, কিন্তু এখন নয়, এটা কিছুদিন পরে হবে। এখন তোমাদের বর্তমানে অঙ্কটা কিছুটা বাকি রয়েছে তোমাদের ক্লাস এইটেরই, এবার অঙ্কটাকে করাবো আর ইংলিশটা, ইংলিশটা চলছে যেমন চলছে চলুক, অসুবিধা নেই, অঙ্কটা এবার একটুখানি স্পিডে করাবো, ঠিক আছে? তোমরা শুধু সাথে থাকবে তাহলেই হবে। চলো তাহলে দেখা হচ্ছে আমাদের এবার পরে অঙ্কের ভিডিওতে, ঠিক আছে?